লোকসভা ভোটে বিজেপির লকেট চট্টোপাধ্যায়কে হারিয়ে জয়ী হয়েছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়, কিন্তু বিধানসভা ধরে দেখলে তৃণমূল প্রার্থী পিছিয়ে ছিলেন বেশ কয়েকটি বিধানসভায়। গলদ কোথায়? কেন শাসক দলের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন সেই সব বিধানসভার ভোটাররা? বিধানসভা ভোটের আগে সে কারণেই জোর কদমে হোমওয়ার্ক করছে শাসক দল। হুগলির কয়েকটি বিধানসভা কেন্দ্রে শুরু হয়েছে তৃণমূলের জনসংযোগ যাত্রা। বুধবার হুগলির চুঁচুড়ায় জনসংযোগ যাত্রার প্রথম দিনে ক্ষোভের মুখে পড়লেন বিধায়ক অসিত মজুমদার। চুঁচুড়ার কোদালিয়া এক নম্বর পঞ্চায়েত এলাকার ঘটনা। বিধায়ককে সামনে পেয়ে ক্ষোভ উগরে দিলেন সাধারণ মানুষ।
আমি আজকে আপনাকে সব বললাম, এবার যদি কাজ হয় তো ভালো, আমরা দরকার হলে আমরা সদস্য পরিবর্তন করতে চাই, প্রধানকে।
স্থানীয়দের অভিযোগ, রাস্তাঘাট বেহাল, নিকাশি ব্যবস্থা ভালো না, স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিদের মুখ দেখা যায় না, উন্নয়ন দূরে থাক, এলাকার ভ্যাটও ঠিকভাবে পরিষ্কার হয় না এলাকায়।
আমি চাইছি একটু আমাদের রাস্তাঘাট হোক, নর্দমাটা হোক, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হোক, বছরে একবার হলেও অন্তত পরিষ্কার হোক।
আচ্ছা।
পরিষ্কারটা যখন হচ্ছে পরিষ্কারটা ভালো করে হোক, আর হাফ কাজ করে হাফ চলে যায়, এগুলো যাতে না হয়। আমরা বিধায়ককে এটাই জানালাম। আর আমাদের একটু রাস্তাঘাট, রাস্তাটা হলে তো ভালোই হয়, এই জঙ্গলের মধ্যে তো বাস করা যায় না।
আচ্ছা। হুম। মানে এলাকার উন্নয়ন ঠিকঠাক হচ্ছে?
এলাকার উন্নয়ন ঠিকঠাক হচ্ছে না।
প্রধানকে ফোন করলে পর্যন্ত ফোন রিসিভ করেন না। সদস্যকে কিছু অবজেকশন করলে বললে যে আমরা ভ্যাটে নোংরা ফেলতে পারছি না, কোথায় ফেলবো, নিজেরা পরিষ্কার করে নিতে হবে। তাহলে আমরা যদি নিজেরাই সব পরিষ্কার করে নেবো, ভোট দিয়ে ওনাদেরকে কেন গদিতে বসিয়েছি?
আজকে এলাকায় বিধায়ক এসেছিল, অভিযোগ করলেন?
হ্যাঁ, আমরা সব অভিযোগ জানিয়েছি, দেখা যাক এবার কি কাজ হয়।
কি বললেন বিধায়ক, কি বললেন?
আমরা বিধায়ককে আমাদের সব সমস্যার কথা জানিয়েছি, দেখা যাক কি সমস্যার সমাধান হয়। যদি এখানে সমস্যার সমাধান না হয়, আমরা ওপর মহলে এবার এগোবো।
বিধায়কের দাবি, মানুষের সমস্যা শুনতেই জনসংযোগ যাত্রা, সেই মতো পরিকাঠামো নিয়ে কাজ করা হবে।
কালকে আপনাদের আমি বলেছি যে মানুষের অভিযোগ আমাকে শুনতে হবে এবং সে অভিযোগের সত্যতা যাচাই করে কাজও করতে হবে। আমরা যে এইসব এলাকায় ভোটে পিছিয়ে পড়েছি, এগুলো তো অস্বীকার করার আর জায়গা নেই, কারণ চব্বিশে তো আমরা হেরেছি এসব এলাকায়। তো এই হারের কারণ অনুসন্ধান করার জন্যেই আমার এই জনসংযোগ যাত্রা।
বিধানসভায় বিজেপিকে ধরাশায়ী করতে কোমর বেঁধে নেমে পড়েছে শাসক দল। যে এলাকায় জনসমর্থন তৃণমূলের বিরুদ্ধে, সেই সব এলাকায় মানুষের সমর্থন ফেরানোই মূল উদ্দেশ্য শাসক দলের। News time.